অশান্তির জনক এবং বাংলাদেশকে ধ্বংস করার জনক মুক্তিযুদ্ধ বিরোধী, স্বাধীনতা বিরোধী, দেশ বিরোধী এই রাজাকার বিদেশি দালাল ইউনূস ইতালিতে আসবেন। আমরা সেই কর্মসূচির ব্যাপারে ইতিমধ্যে জানতে পেরেছি। সেই কর্মসূচিকে, তার আশাকে কেন্দ্র করে এই ইতালির মাটিতে
দেশে শান্তি শৃঙ্খলা বিরাজ করবে, সবাই শান্তিতে থাকবেন, এটা হবে না, সেটা সম্ভব না।
ভারত সফরে গিয়ে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান ভারতের সেনাপ্রধানের সাথে বৈঠক করেছেন। গোপনে শেখ হাসিনার সাথেও দেখা করেছেন। আওয়ামী লীগ ফেরানোর জন্য কি কি করতে হবে আলোচনাও করেছেন।
সম্মানিত দর্শক, নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। আজকে দিনে বাংলাদেশের রাজনৈতিক সর্বশেষ যে পরিস্থিতি তৈরি হয়েছে তারই আলোকে খুবই গুরুত্বপূর্ণ কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে, যার কিছুটা অংশ ইতিপূর্বেই আপনারা ভিডিওর শুরুতে দেখতে পেয়েছেন। তাই আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তার আগে ছোট করে একটি অনুরোধ, আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন। ইতিপূর্বেই যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন দর্শক, একটি লাইক দিয়ে একে একে সেই ভিডিওগুলো দেখে আসি।
অশান্তির জনক এবং বাংলাদেশকে ধ্বংস করার জনক মুক্তিযুদ্ধ বিরোধী, স্বাধীনতা বিরোধী, দেশ বিরোধী এই রাজাকার বিদেশি দালাল ইউনূস ইতালিতে আসবেন। আমরা সেই কর্মসূচির ব্যাপারে ইতিমধ্যে জানতে পেরেছি। সেই কর্মসূচিকে, তার আশাকে কেন্দ্র করে এই ইতালির মাটিতে দল মত নির্বিশেষে সমস্ত প্রবাসীরা জ্বলে উঠেছেন এবং সারা ইতালির বিভিন্ন শহর থেকে বাস, ট্রেন, ট্রাম, বাস যে যেভাবে পারে এই কর্মসূচিতে অংশগ্রহণ করবেন। আগামী সোমবার তেরো তারিখ সকাল সাড়ে নয়টায় ইতালিতে ইউএন সদর দপ্তর, যেটা ফুড অ্যান্ড এগ্রিকালচার অর্গানাইজেশন, সেই ফাওয়ের মিটিংয়ে তার অংশগ্রহণ করার কথা। আমরা সেই ফাওয়ের অফিসেরই সামনে এই স্থানীয় প্রশাসনের অনুমতি সাপেক্ষে তার বিরুদ্ধে একটি প্রতিবাদ এবং বিক্ষোভ প্রতিরোধ সভার আয়োজন করেছি। সেই প্রতিবাদ সভায় সকলে যোগ দিবেন। যেখানে ইউনূস সেখানেই আমরা, একটাই আমাদের স্লোগান, হটাও ইউনূস, বাঁচাও দেশ, শেখ হাসিনার নির্দেশ। জয় বাংলা ধ্বনিতে বঙ্গবন্ধুর বাংলাদেশে, মুক্তিযুদ্ধের বাংলাদেশে কোন রাজাকার, বিদেশি দালাল এদের ঠাঁই হবে না। দিনের শেষে বাংলাদেশের মানুষ তাদেরকে প্রতিহত করবে এবং তাদেরকে রাষ্ট্রদ্রোহিতা, দেশ ধ্বংস করার অপরাধে তাদেরকে আইনের আওতায় আনা হবে। যেভাবে উনিশশো একাত্তরের রাজাকারদের বিচার এই বাংলাদেশের মাটিতে হয়েছে, যেভাবে পঁচাত্তরের খুনিদের বিচার এই বাংলাদেশের মাটিতে হয়েছে, যেভাবে জঙ্গিদের বিচার হয়েছে, একইভাবে ওই দুই হাজার চব্বিশ এবং পঁচিশের নব্য রাজাকার পাকিস্তানিদের প্রেতাত্মাদের বিচার জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে সরকার গঠন করে পুনরায় বাংলাদেশের মাটিতে এদের বিচার করা হবে। সকল হত্যা, খুন, গুম, এবং সকল অপরাধের হাজার হাজার লাখ লাখ আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে জেলের অভ্যন্তরে রাখা হয়েছে। মানুষ বাড়ি ছাড়া, ঘর ছাড়া। বাংলাদেশের পঞ্চান্ন হাজার বর্গ কিলোমিটারের ভিতরে প্রত্যেকটি জনপদ আজকে অসহনীয় এবং অসহ্য করে তুলেছে তারা। বাংলাদেশের মানুষ আজকে হাত ছেড়ে বাঁচতে চাচ্ছে। একটাই দাবি তাদের, আগেই আমরা ভালো ছিলাম, শেখ হাসিনাকে দরকার, বারবার দরকার, শেখ হাসিনার সরকার বারবার দরকার, শেখ হাসিনা আসবে, বাংলাদেশ হাসবে, আমরা আছি, আমরা তোমার ঠিকানা, পদ্মা মেঘনা যমুনা, আমি কে তুমি কে, বাঙালি বাঙালি। একাত্তরের চেতনায়, মুক্তিযুদ্ধের চেতনায় সুসংগঠিত হয়ে আমরা পুনরায় এই জঙ্গিদেরকে বাংলাদেশের মাটিতে বিচার করে পুনরায় শেখ হাসিনার নেতৃত্বে ই করব। এই রোমের মাটিতে আমাদের একটাই স্লোগান, যেখানে ইউনূস সেখানেই প্রতিরোধ, যেখানে ইউনূস সেখানেই প্রতিবাদ। তাকে যেখানে পাওয়া যায় এক এক মিনিট তাকে আমরা তাকে ঘুমাতে দিব না ইনশাল্লাহ। ইতালির সকল প্রবাসী, সকল প্রভিন্স থেকে মানুষ আসতেছে, আসবে এবং আমরা সেই কর্মসূচি সফল করব। আপনার মাধ্যমে আজকে যারা আলোচনায় যুক্ত আছেন ওনাদেরকে আবারও আমি ইতালি আওয়ামী লীগের পক্ষ থেকে, আমাদের প্রবাসীদের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদেরকে যুক্ত করে এই কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। ধন্যবাদ আপনাকে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
দেশে শান্তি শৃঙ্খলা বিরাজ করবে, সবাই শান্তিতে থাকবেন, এটা হবে না, সেটা সম্ভব না।
ভারত সফরে গিয়ে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান ভারতের সেনাপ্রধানের সাথে বৈঠক করেছেন। গোপনে শেখ হাসিনার সাথেও দেখা করেছেন। আওয়ামী লীগ ফেরানোর জন্য কি কি করতে হবে আলোচনাও করেছেন। সম্প্রতি সেনাবাহিনী নিয়ে যে আলোচনা সমালোচনা হচ্ছে এর জন্য দায়ী একমাত্র সেনাপ্রধান নিজেই। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরেও সেনাপ্রধান নিয়মিতভাবে ভারতের সেনাপ্রধানের সাথে যোগাযোগ করেন। বাংলাদেশের সব তথ্য পাঠান ভারতে। পাঁচ আগস্টের পর থেকে জেনারেল ওয়াকার বিভিন্নভাবে শেখ হাসিনা ও আওয়ামী লীগকে ফিরিয়ে আনতে চেষ্টা করেছেন। আওয়ামী সরকারের ছয়শো পনেরো জন অপরাধীকে নিরাপদে দেশ ত্যাগ করতে দিয়েছেন। গত সতেরো বছরে দেশের সব গোপন তথ্য ভারতের কাছে পাঠানো হয়েছে সেনাবাহিনীর মাধ্যমে। একটি দেশের মাথা হলো সেনাবাহিনী, আর যারা সেনাবাহিনীর গুরুত্বপূর্ণ পদে নিয়োজিত থাকে তাদের কাছেই থাকে দেশের সকল তথ্য, সেনাবাহিনীর পরবর্তী পরিকল্পনা এবং নিরাপত্তা ব্যবস্থার পূর্ব নিয়ন্ত্রণ। গত সতেরো বছর যারা দেশ বিরোধী কাজে লিপ্ত ছিল তাদের অনেকেই এখন পালিয়ে গেছে, বেশিরভাগই ভারতে অবস্থান করছে। এরা বাংলাদেশের গুরুত্বপূর্ণ তথ্য ও পরিকল্পনা ভারতের গোয়েন্দা সংস্থার হাতে তুলে দিয়েছে। এখন বাংলাদেশকে নিয়ে র কি ভয়ঙ্কর ষড়যন্ত্র করছে যা কল্পনারও বাইরে। প্রশাসনের ব্যর্থতা এবং বিভিন্ন রাজনৈতিক দলের লোভী নেতাদের প্রশ্রয়ে এই অপরাধীরা পালিয়ে গেছে। একজন সাবেক নেতা বলেন, দেশের স্বার্থ রক্ষায় সড়ক দেশের স্বার্থ রক্ষায় সকল ষড়যন্ত্র প্রতিহত করতে বিএনপি ও জামায়াত সহ সব রাজনৈতিক দলের ঐক্য অপরিহার্য।
দেখতে পেলেন বিস্তারিত। এ সম্পর্কে আপনাদের মন্তব্য কমেন্টে লিখে পাঠাবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবারের মতো এখানেই বিদায় নিচ্ছি। শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।